সবাইকে স্বাগত দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আমার নমস্কার। আর মুসলিম ভাই বোন যারা আছেন তাদেরকে আমার সালাম। তো কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়া এবং ভালোবাসায়। তো সকালবেলা ওর বাবা যাইব বাজারে, মানে বাজারে যাওয়ার কথা। তো মহল্লায় এক আর কি বন্ধু আছে তার, সেখানে মোরগের কথা বলে রাখছিল দুই দিন আগে। তো দেওয়ার কথা বলতেছে যে তাহলে আমি যাই, যে দেখি দেয় কিনে, যদি না দেয় তাহলে বাজারে যাবো। তো এমনি তো একটু বাজারে যাবো, মাছ নিয়ে আসুন। আর যদি মুরগি দেয় তাহলে আর আজকে মাছ আনম না, শুধু এমনি আর কি টুকিটাকি বাজার করে নিয়ে আসুন। তো ওর বাবার নিচে, আমি উপরে, পূর্ণ আমার সাথে উঠে পড়ছে যেহেতু সকালবেলা, সেই জন্য আমি সাথেই নিয়ে আসছি। তো এই যে সকালবেলা পাখি বসে, কবুতর বসে, ওই যেগুলো দেখি, ওই চালের উপর অনেকগুলো কবুতর বসছে, সেগুলাই দেখতেছে। সকালবেলা খালি ভাত বসেছি, ওর বাবার জন্য পেঁপে সিদ্ধ, কালকে সবজি রয়েছে, ঢেঁড়স ভাজি, মানে এইসব আবিজুবি অনেক কিছুই আর কি আছে সকালবেলা খাবার, সেজন্য আমি খালি ভাতি বসে দিছি। তো এই যে এদিক দিয়ে কবুতর তারপরে পাখি এগুলো আসে, সেই জন্য সকালবেলা যেহেতু উঠছে ঘুমে থেকে, সেজন্য আমি ছাদে ওরে নিয়ে আসছি সাথে। ও দেখতেছে, পায়রা দেখতেছে। তো অনেকক্ষণই হইলো আসলাম, বসে রইলাম, দাঁড়িয়ে রইলাম। তো এখন চলে যাই নিচে। ওই দেখো বাবা, চলো। হুম, দেখা হয়েছে, এখন চলো যাই। আচ্ছা স্বীকার করি, তো নিচে যাই, যেহেতু তাড়াহুড়ো, বাবা চলে যাবো বাজারে। এখন একটু সুস্থ ওর বাবা, সেই জন্য আর কি সাহস করতেছে। কালকেও গেছিল বিকেলবেলা সন্ধ্যার পরে আর কি বাজারে আর কি, দোকানে একটু গেছিল, দোকান খুলছিল। তো এত সময় বসে থাকা তো সম্ভব না, তারপরেও বসে ছিল জোর করেই, সেজন্য একটু এসে বললো যে আমার একটু মানে ব্যথা ব্যথা করতেছে। তো এইভাবেই চলতে হইব, কিছু করার নেই, একা জীবন, একা ব্যস্ততা, সবাই মেয়েরে নিয়ে যাইতে হয়, আসতে হয়। মা কয়দিন কয়দিন থাকবো, মা কি সবসময় থাকা পারবো? সবসময় তার থাকা সম্ভব না মার, সেই জন্য আর কি আস্তে আস্তে একটু একটু নড়া নড়াচড়া আর কি করতেছি। এখন নিচে যাই। তো সকালবেলা গিয়েছিল মহল্লায়, তার এক বন্ধু আছে এই মহল্লায়, মুরগির কথা বলে রাখছিল, মুরগের কথা আর কি, এই যে আজকে দিয়ে দিল দেশি মুরগ।
দেশি একবারে।
পূর্ণ দেখে এনে ধরবো, ও সকালবেলায় উঠে পড়ছে।
ধর ধর ধর।
ছাদে গেলে লাগে মুরগি দেখতেছে, ছাদে এনে বেঁধে রাখলো, আবার বাজারে যাইবো মাছের জন্য, সেই জন্য বললো যে তাহলে আমি বেঁধে থুয়ে যাই, গিয়ে সময় হয়ে গেছে। তাহলে যাবেন তো বাজারে, তাহলে আলু এনো, কাঁচকলা, পেঁয়াজ আর ওই যে ই, আর না আলু না, আলু আছে, পেঁয়াজ কাঁচকলা আর ওই যে গরম মশলার গুঁড়ে,
কাঁচকলা
পেঁয়াজ। এখানে এই যে খেলতেছি মুরগ দিকে। হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ বলো, হেই বলো, ভয় পায় না, আগাইতেছে মুরগির দিকে, এমন করতেছে, খুশি হয়েছে দেখে, হাসতেছে, বলো হুশ, বলো বাবা হুশ, বলো হুশ, বলো, আসো এদিকে আসো, কাছে আসো, আসো, ধরতে যাইতেছি। বাবা আনছে, হ্যাঁ মুরগ নিয়ে এসে বাবা, হ্যাঁ হুশ বলো হুশ, তোমার তোমার দেখে ভয় পাই, ভয় পাইতেছি তোমার দেখে, চলো নিচে চলে যাই, ভয় পাইতেছি। মুরগটা সুন্দর হয়েছে, এর তো ভয়ে কাম সারা, সকালবেলায় বানছি। হ্যাঁ তোর বাবা আবার চাল নিয়ে আসলো, ওই খেবার দিই, কাছে যাই বাবা, কাছে যেও না, ভয় পাই।
বুগাল যায় না,
বলো খাও খাও, বলো খা বলতেছে, চাল নিয়ে বলতেছে খা, ভয় পাই, তোমার দিকে ভয় পাইতেছি। আসো এদিকে এসো, আসো আমরা চলে যাই। ও একাই খাইবো, একাই খাইবো, ও একাই খাইবো, একাই খাইবো, ও একাই খাইবো, আসো বাবা খা বলতেছে, খা। চলো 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 চলো, এই তুমি খাইও না, পচা, হেই ফেলে দাও, ফেলে দাও, পচা, ফেলে দাও, ফেলে দাও, তুমি খাও কেন? তো নিচে চলে যাই, কাজ আছে নিচে, বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মুছা, রান্না সারা, কাপড় চোপড় ধোয়া, এইসব কিছু সারি, তারপর স্নান করে পূজা সারতে হইব।
মা গেছে নিথুরে নিয়ে প্রাইভেটে, আস্তে আস্তে সেই সাড়ে দশটা এগারোটার মতো বেজে যাবে। বাবা রে, তুমি কেন খাচ্ছ? ফেলে দাও পচা থু। চলো চলে যাই, টাটা দাও, টাটা টাটা। বাজারে গেছিল, আবারও বললাম বাজার থেকে আইছে, সবজি নিয়ে আইছে, আলু আলু রয়েছে তো, গরম মশলা আনছো, গরম মশলা গুঁড়াও আনছো, প্যাকেটও আনছো, পেঁয়াজ এই যে কলা আনছে, এটা খুললে তো আবার বাবুই করবো, বিরক্ত করবো, ঠিক আছে নি। এই যে কলা। তো ছাদে আইছি আজকে রান্না করার জন্য অনেকদিন পর, বৃষ্টির কারণে রান্না করি নে, আবার পূর্ণরে নিয়ে আমি পারি নে, ওর বাবা অসুস্থ, পর ওর বাবা আজকে বলতেছে শখে রান্না করো নতুন চুলেই। আর এই যে মুরগ নিয়ে আসছে, দেখাইলাম মুরগটা ভাঙ্গে আর কি ধুয়ে আমি পরিষ্কার করে ঝরা দিয়ে রাখছি। তো এখানে যে শাকও আমি কেটে নিছি, চুলে এই পাশে এনে দিল ওইখান থেকে, এখানে আবার একটু ছায়া আবার উঁচা জায়গা, সেই জন্য এখানে এনে দিছে। তো আমি সবজিগুলো সবগুলো কেটে নেই, তো বাকিগুলো কেটে নেই, শুধু শাক কাটছি আর মাংস পরিষ্কার করে আমি ধুয়ে নিচ্ছি। পুরকল দিয়ে শুকতে রান্না করুন ওর বাবার জন্য, আর এই মাংসের জন্য আলু পেঁয়াজ আর শাক ওর বাবার জন্য লাল শাক। কেটে নিই, খুইলে নিই প্রথমে। বৃষ্টিতে রান্না করা পারুম কিনা জানি না। এই আবার চুলে ডাকলাম, ফুটা পড়াতে একটা একটা আবার এই যে গেছে, এই দুই মিনিট ফুটা পরে আবার দুই মিনিট পরে রোদ উঠে। রান্না করতে এসে নিরাশে আবার নিচে যাইতেছি, রান্না করা যাবো না। মা তো স্কুলে গেছিল নিথুরে নিয়ে, জানি নিয়ে এসে বলতেছে যে শনিবারে নতুন চুলে কিসের জন্য আর কি জ্বালাবি, শনিবার দিন নতুন চুলে জ্বালাইতে হয় না, তো মুরব্বী কথা মানতে হয়, সেই জন্য এখন নিচে যাইতেছি, নিচেই রান্না করুন। তো আমাদের সাথে থাকেন, ভিডিওটা দেখেন। তো আমি নিচে এসে শাক বসিয়ে দিছি তাড়াহুড়া করে, পৌনে একটা বেজে গেছে, সেই জন্য শাকটা সিদ্ধ হোক, শাকটা তারপর নামিয়ে নিব। এই শাক নামিয়েছি আমি, আবার তেল দিয়ে দিলাম সামান্য জিরে, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, পেঁয়াজ ভাজি হয়ে গেছে, শাক দিয়ে দিই।
শাক ভাজি হয়ে গেছে, নামিয়ে নিব। তো এই শাক নামিয়ে আমি আবার শুকত দিব চুলাই, তেল দিয়ে দিলাম, জিরে আদা দিলাম, সবজি একটু লবণ পরিমাণ মতো, সামান্য একটু হলুদ। এখন আমি কষিয়ে নিব ভালো করে। কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই। কলে ঝোল দিয়ে দিছি শুকোতে। মাংসগুলো মাখিয়ে নিব আমি। কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, আদা, রসুন, লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়ে, শুকনো মরিচের গুঁড়ে, তেল দিলাম একটু সয়াবিন তেল, ভালো করে মাখিয়ে নিই। এই যে মাখিয়ে রেখে দিলাম, মাখানো হয়ে গেছে। এই যে বৃষ্টি এসে পড়ছে বাইরে, শুকত হয়ে গেছে আমার, কারেন্ট চলে গেছে সেই জন্যে অন্ধকার একদম ঘর। শুকত করে দিই, নামিয়ে নিই। শুকত নামিয়ে নিলাম, অন্ধকারে কিচ্ছু দেখতেছি না। এমন বৃষ্টি নামছে অন্ধকার হয়ে এসে, ছাদে রান্না করতে গেলেও রান্না করতে পারতাম না, এসে পড়তো হয়তো, হয়তো বা তরকারিতে জল পড়ে বিনেশ হইতো। দেখ ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। এই যে কি অবস্থা, একবার উপরে নামছে বৃষ্টি, রান্না করা পারতাম না তো, রান্না করতে পারতাম না।
বাবু নাম তো সব ধুয়ে তো।
হ্যাঁ সব ধুয়ে নিত, মুরগির মাংস সব ধুয়ে গেত। কড়াইতে আমি তেল দিয়ে দিছি, প্রথমে আলু ভাজি করে নিব। আলুগুলো মাখিয়ে রাখছিলাম আমি লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়ে দিই আলু। অন্ধকার তো সেই জন্য মানে অত ক্লিয়ার আসতেছে না, বৃষ্টির কারণে কারেন্ট চলে গেছে। আলুগুলো ভেজে উঠিয়ে নি। তেজপাতা দিলাম, জিরে, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজি করে নিই। এই যে পেঁয়াজ ভাজি হয়ে গেছে, মাংসগুলো ছেড়ে দিই।
কষিয়ে নিই ভালো করে। এই যে আমি সামান্য একটু ঝোল দিয়ে দিচ্ছি, মানে মশলার ঝোল, অতটাও না বেশি না, অল্প একটু দিয়ে এই ঢেকে দিলাম। এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। তো ঝোল দিয়ে দিই। প্রথমে হালকা একটু ঝোল দিয়ে কষিয়ে নিয়েছিলাম আমি জাল দিয়ে। ঝোল শুকানোর পরে আমি আবারও ভালো করে কষাইছি। তো এই পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এখন জাল হইতে থাক। তরকারি জাল হইলো বেশ কিছু সময়, আমি আলুগুলো দিয়ে দিই, নইলে আবার সিদ্ধ হইব না আলু। তো নেড়ে চেড়ে দিই। ব্যাস, এই মাংসের তরকারি আমি নামিয়ে নিছি, হয়ে গেছে। এই একদম দেশি মোরগ অরিজিনাল। তো রান্না কেমন হইলো জানাবেন কমেন্টে। এখানে শাক শুকতে আর এই যে মাংসের তরকারি, এখানে আমি সালাদ কেটে নিছি, পেঁয়াজ কাঁচামরিচ, আর এই যে এখানে সরিষার তেল লবণ এক সাইডে রেখে দিছি, পরে খাওয়ার সময় আর কি মাখিয়ে নিব। তোর বাবার ক্ষুধা লেগে গেছে, বলতেছে রান্না হয় নাই, ক্ষুধা লাগছে, তখন খাইতে দিই। সালাদ কি দিব এক সাইডে না পরে দিবে?
দেও।
ইয়ে দাও প্লেট, না করবো না।
হয়েছে আনো।
তুই খাইতে বসছি, কারেন্ট গেছে গা, তো কারেন্ট এরকমই করতেছে আজকে সারাদিন। ওর বাবা বলতেছে একসাথে খামু সবাই ফ্যানের নিচে বসে, তা কারেন্ট নেই, অন্ধকার ঘর, ভিডিও ভালো হয় না। তো শেষ দিই এখন ভিডিও, ভিডিও নইলে অনেকটাই বড় হয়ে যাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো বিদায়, নমস্কার, আদাব।
হ্যাঁ, খাও বাবা।
মা বাবা এই সালাদ নাও, ধরো, নেও নেও সালাদ নেও।
ভাতটি বিনাশ করবো।
বাবা এই প্লেটটা দাও তো এদিকে মাকে, আমি বসলাম।